কি করছে তোজো?
খেলা করছে, খেলা।
এ মা, কি কি করেছিস তুই?
খেলা করছে।
কোন জামা ছিঁড়ে নিয়ে চলে এসেছিস? হ্যাঁ, কার জামা ছিঁড়ে নিয়ে এসেছিস তুই?
দিদির জামা।
এ মা মা, দিদির জামা ছিঁড়ে ফেলেছিস? হ্যাঁ, মা কই তোর? তোর মা কই? তোর মা ওটা? তোর মা ওটা? তোর মা জিনিস খুঁজছে, খুঁজে পাচ্ছে না,
তোজো গুছিয়ে রাখে না তো।
কোনো কিছু গুছিয়ে রাখে না
তোজো পারে যে আমার মা পারে না গুছাতে, আমি তাহলে একটু গুছাই রাখি, সেসব নেই।
তোজো বাবু কোনো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা
খালি মা ভালো মন্দ রান্না করবে, উনি খাবে, খালি তাই ওনার ইচ্ছা যে আমার মা ভালো মন্দ রান্না করবে।
এটা এটাতে কানেক্টেড আছে।
ওই দেখ
টুঙ্কু পুঙ্কু
আবার শুনছে, আবার শুনছে, দেখ আমার মা আবার কি বলছে, আমার মা কি একটু বললো, আমি একটু ভালো করে শুনি তো।
ইয়ো, কি একটু আচ্ছা তুলে দি, তুলে দি, ওরে বাবা রে, তোলা যায় না।
ঝাঁকুটা পাই না।
দেখো, ওই দেখো, এখন খেলা হবে, খেলার মুড। সব উল্টো পাল্টা করে দিল। এ লুলু পাখি,
এত বড় হয়ে গেল তোর বেবি,
ও তোজো বেবি, তোজো বেবি এখন খেলু খেলু করছে।
গেল।
তোজো বেবি এখন
কি নাচছিল জানিস না কেন?
মুখ দিয়ে দিয়ে ফেলাই দিচ্ছে এটা।
এই নাচছি, জামাটা ছিঁড়ে ফেলেছে।
এটার নাম কি বলতো?
কার নাম?
এই যে এটার নাম হচ্ছে হিপ্পো, হিপ্পো বেবি। এটা তোজোর হিপ্পো বেবি। পড়ে ওরে বাবা, নাচু নাচু করে মেয়ে, মেয়ে আমাদের নাচু নাচু করে। পড়ে যাবে কিন্তু, দেখেছো দেখেছো? এখান থেকে যদি পড়ে যায় তোর কে ধরবে?
জামাটা ছিঁড়ে দেখ কি করেছে।
বসো। এ কি ডাকলো? ঠিক আছে তোজোবাবু খেলু খেলু করুক, আমি একটু যাই। তোজোবাবুর মা নতুন রেসিপি করছে, তাই দেখতে যাবো আমি। টাটা টাটা।